আসসালামু আলাইকুম। বরিশাল বোর্ডের ধারাবাহিক পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সাথে আছি মোহাম্মদ raaziiib। তো আজকে এই পর্বে আমরা বরিশাল বোর্ডের প্রথম প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আর দেরি কোনো, চলো শুরু করি। প্রশ্ন ১, উদ্দীপকে কি বলা হয়েছে একটু আমরা দেখে নেই। ক কলেজের আইসিটি ল্যাবে শিক্ষার্থীরা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে প্রবেশ করে। তারা ওই ল্যাবে বিশেষ প্রোগ্রাম দ্বারা নিয়ন্ত্রিত মানব সদৃশ যন্ত্র নিয়ে গবেষণা করে। এই যে ফিঙ্গারপ্রিন্ট কথাটা এখানে আছে, এটা একটু এখানে উল্লেখযোগ্য একটা পয়েন্ট। তো প্রথম প্রশ্নটা কি বলছে এখানে? প্রথম প্রশ্ন বলছে যে ভার্চুয়াল রিয়েলিটি কি? ভার্চুয়াল রিয়েলিটি, এই যে প্রথম অধ্যায়ের এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট যে ভার্চুয়াল রিয়েলিটি কি, তোমরা এটা খুব ভালো করে দেখে নিবা। ভার্চুয়াল রিয়েলিটির আনসারটা এখানে দেওয়া আছে। ভার্চুয়াল রিয়েলিটি হলো এই যে হার্ডওয়্যার ও সফটওয়্যারের মাধ্যমে তৈরিকৃত এমন এক ধরনের কৃত্রিম পরিবেশ। কি পরিবেশ? এই যে কৃত্রিম পরিবেশ যা ব্যবহারকারীর কাছে উপস্থাপন করা হলে তা বাস্তব পরিবেশ বলে মনে হয়, অথবা এটিকে বাস্তব পরিবেশ বলে মনে হয়। এখানে এই যে হার্ডওয়্যার ও সফটওয়্যারের মাধ্যমে এটা তৈরি করা হয়, আর কি কৃত্রিম পরিবেশ। ওকে, তো ভার্চুয়াল রিয়েলিটি কি? ভার্চুয়াল রিয়েলিটি হলো হার্ডওয়্যার ও সফটওয়্যারের মাধ্যমে তৈরিকৃত এমন এক ধরনের কৃত্রিম পরিবেশ যা ব্যবহারকারীর কাছে উপস্থাপন করা হলে এটিকে বাস্তব পরিবেশ বলে মনে হয়। এটা ছিল ক নম্বরের উত্তর। তো ২ নম্বর প্রশ্ন কি বলছে আমরা দেখি, ক্ষুদ্রাতি ক্ষুদ্র বস্তু থেকে বৃহৎ বস্তু তৈরির প্রযুক্তিটি ব্যাখ্যা করো। তো আমরা এই যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র বা ক্ষুদ্র বস্তু যখন আমরা তৈরি করি তখন এটাকে আমরা এই যে ন্যানো টেকনোলজি নামে পরিচিত। এগুলা কি ন্যানো টেকনোলজি নামে পরিচিত, যেটা হচ্ছে 10⁹ ক্ষুদ্রতম ভার্সন বোঝায়। তো এখন আমরা ন্যানো টেকনোলজি নিয়ে আর কি, যেহেতু আমরা এই যে প্রযুক্তিটা ধরতে পারছি, এখন আমরা কি আলোচনা করব? ন্যানো টেকনোলজি নিয়ে আলোচনা করব ২ নম্বরে। তো ২ নম্বরের প্রশ্ন কি, এই যে এখানে উত্তর দেওয়া আছে, ক্ষুদ্রাতি ক্ষুদ্র বস্তু থেকে বৃহৎ বস্তু তৈরির প্রযুক্তিটি হলো ন্যানো টেকনোলজি। এই যে তুমি এতটুকুই ধরতে পারছো তার জন্য কিন্তু এক তুমি শিওর পাইবা। এখন ন্যানো টেকনোলজির একটু ব্যাখ্যা দিবা, যেহেতু ২ মার্কের দিবা। বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে এক থেকে ১00 ন্যানোমিটার আকৃতির কোনো কিছু তৈরি করা এবং ব্যবহার করার প্রযুক্তি হলো ন্যানো টেকনোলজি। তো ন্যানো টেকনোলজির সংজ্ঞাটা তোমরা আশা করি সুন্দরভাবে দিতে পারবে। তারপর এই যে ক্ষুদ্র থেকে বৃহৎ এবং বৃহৎ থেকে ক্ষুদ্র, এই দুটি পদ্ধতিতে ন্যানো প্রযুক্তি ব্যবহৃত হয়। এই প্রযুক্তির প্রধান সুবিধা হচ্ছে এর মাধ্যমে কোনো পদার্থের অণু পরমাণুকে ইচ্ছামতো সাজিয়ে কাঙ্ক্ষিত রূপ দেওয়া যায়। বর্তমানে জিন প্রকৌশল, তড়িৎ প্রকৌশল, যন্ত্র প্রকৌশল ইত্যাদি ক্ষেত্রে এই টেকনোলজি ব্যবহার করা হয়। তো এই যে তুমি এই যে ন্যানো টেকনোলজি সম্পর্কে একটু বিস্তারিত দিয়ে দিবা।
তারপর 3 নম্বর প্রশ্ন কি বলছে আমরা যদি পড়ি, 3 নম্বর প্রশ্ন বলছে যে, এই যে এখানে 3 নম্বর প্রশ্ন, উদ্দীপকে আইসিটি ল্যাবে প্রবেশের প্রযুক্তিটি বর্ণনা করো। তো আইসিটি ল্যাবে প্রবেশের প্রযুক্তিটি হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, যেটা আমরা কোন টেকনোলজিতে পড়ে তা নিয়ে আমরা আলোচনা করবো, কোন প্রযুক্তির মধ্যে পড়ে তা নিয়ে আলোচনা করবো। এই যে এখানে আছে উদ্দীপকে আইসিটি ল্যাবে প্রবেশের প্রযুক্তিটি হলো বায়োমেট্রিক্সের ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতি। যে এটা ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতিটা কোন কোন ইয়ার অংশ, বায়োমেট্রিক্সের কিন্তু একটা অংশ। ওকে, এই পদ্ধতিতে প্রথমে ফিঙ্গারপ্রিন্ট অপটিক্যাল স্ক্যানের মাধ্যমে আঙ্গুলের চাপের ইমেজ নেওয়া হয়। ওকে, ইনপুটকৃত ইমেজের অর্থাৎ আঙ্গুলের চাপের বিশেষ কিছু একক বৈশিষ্ট্যকে ফিল্টার করা হয় এবং বায়োমেট্রিক কি হিসেবে সংরক্ষণ করা হয়। ফিঙ্গারপ্রিন্টের ইমেজকে সংরক্ষণ না করে সংখ্যার সিরিজে অর্থাৎ বাইনারি কোডকে ভেরিফিকেশনের জন্য সংরক্ষণ করা হয়। ফিঙ্গারপ্রিন্ট সিস্টেমের অ্যালগোরিদম ও বাইনারি কোডকে ইমেজে পুনরূপান্তর করতে পারে না, তাই কেউ ফিঙ্গারপ্রিন্টকে নকল ডুপ্লিকেট করতে পারে না। বায়োমেট্রিক্স ডিভাইস যেমন ফিঙ্গার স্ক্যানারে থাকে, এটি রিডার অথবা স্ক্যানিং ডিভাইস এবং সফটওয়্যার যা স্ক্যান করা তথ্যকে ডিজিটাল ফর্মে রূপান্তর করে এবং ম্যাচিং পয়েন্টগুলো তুলনা করে। বায়োমেট্রিক্স ডিভাইসগুলোর মধ্যে বিশ্বজুড়ে ফিঙ্গারপ্রিন্ট বিস্তারের জনপ্রিয়তা সর্বাধিক। অর্থাৎ বায়োমেট্রিক্সের যে যতটা পদ্ধতি আছে বা শাখা আছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় হচ্ছে আমাদের এই যে ফিঙ্গারপ্রিন্ট। কারণ আমরা আমাদের বাস্তব জীবনে আমি বা তোমরা এগুলোর ব্যবহার আমরা দেখে থাকি সবসময়। বায়োমেট্রিক ডিভাইসগুলোর মধ্যে বিশ্বজুড়ে ফিঙ্গারপ্রিন্টের বিস্তারিত এটা তো বললাম। তারপর তুলনামূলকভাবে কম দামি নিরাপত্তা ব্যবস্থা সৃষ্টি এবং প্রচুর ডেটা রাখতে পারে বলে আজকাল বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মী ও অন্যান্যদের প্রবেশ ও বের হবার জন্য ফিঙ্গারপ্রিন্ট রিডারগুলো ব্যাপকভাবে ব্যবহৃত হয়। হয়তোবা তোমাদের অনেকের কলেজেই যখন প্রবেশ করে তখন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ঢুকতে হয়, আবার যখন তোমাদের ছুটি হয় তখন আবার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কি আসতে হয়। তোমার উপস্থিতি এবং অনুপস্থিতি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কলেজ কর্তৃপক্ষ বুঝতে পারে। এটা একটা বাস্তবিক ব্যবহার। তো 4 নম্বর প্রশ্ন কি বলছে একটু দেখি। যে 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্নে বলছে যে শিক্ষার্থীদের গবেষণায় ব্যবহৃত বিশেষ প্রোগ্রামটি বিশ্বে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। উদ্দীপকের আলোকে তোমার মতামত বিশ্লেষণ করো। এই যে সদৃশ যন্ত্র, অর্থাৎ সদৃশ যন্ত্রটি কি তা নিয়ে আমরা এখন আলোচনা করব। তো এই যে এখানে আছে, আমরা একটু দেখি 4 নম্বর, এই যে 4 নম্বর উত্তর, উদ্দীপকের তথ্য অনুসারে শিক্ষার্থীদের গবেষণায় ব্যবহৃত বিশেষ প্রোগ্রাম দ্বারা নিয়ন্ত্রিত মানব সদৃশ যন্ত্রের প্রযুক্তি হচ্ছে রোবোটিক্স। রোবোটিক্স প্রযুক্তির বর্তমান বিশ্বে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। নিচে তা বিশ্লেষণ করা হলো। এই যে এখন আমরা তাই শুনতে পাই রোবট কি করবে, মানুষের চাকরি খেয়ে দিবে বা খেয়ে দিচ্ছে, বা অনেক কাজ, মানুষের অনেক কাজ রোবট কি করে সহজ করে দিতে পারে। ওকে, প্রথমটা কি, শিল্প উৎপাদন খাতে রোবট স্বয়ংক্রিয়ভাবে নির্ভুল ও দ্রুত কাজ করতে পারে, উৎপাদনের খরচ কমায় ও গুণগত মান বৃদ্ধি করে। ঝুঁকিপূর্ণ কাজ যেমন উচ্চ তাপমাত্রায় বা বিষাক্ত পরিবেশে রোবট ব্যবহার করা হয়। তো দেখা যায় বিষাক্ত পরিবেশে মানুষ কাজ করলে অসুস্থ হয়ে পড়বে বা কাজ করতে পারবে না, কিন্তু রোবট সেখানে অনায়াসেই কাজ করতে পারবে। 2 নম্বর, চিকিৎসা ক্ষেত্রে সার্জারিতে রোবোটিক যন্ত্র ব্যবহার করে জটিল ও সূক্ষ্ম অপারেশন করা যায়। 3 নম্বর, কৃষিক্ষেত্রে রোবট ব্যবহার করে চাষ, বপন, কীটনাশক প্রয়োগ ও ফসল সংগ্রহ করা যায়। 4 নম্বর, গৃহস্থলীর কাজে পরিষ্কার পরিচ্ছন্নতা, রান্না, নিরাপত্তা পর্যবেক্ষণ রোবট ব্যবহৃত হচ্ছে। 5 নম্বর, রোবট শিশুদের প্রোগ্রামিং ও প্রযুক্তিগত শিক্ষা দিতে সাহায্য করে। গবেষণাগারে পরীক্ষা ও তথ্য বিশ্লেষণে রোবট ব্যবহৃত হচ্ছে। 6 নম্বর, যে প্রতিরক্ষা ও নিরাপত্তার ক্ষেত্রে ড্রোন ও যুদ্ধ রোবট সীমান্ত পাহারা, উদ্ধার অভিযান ও বোমা নিষ্ক্রিয়করণে ব্যবহৃত হয়। নজরদারিতে স্বয়ংক্রিয় রোবোটিক সিস্টেম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। 7 নম্বর, স্বয়ংচালিত গাড়ি ও ডেলিভারি রোবট বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যবহার হচ্ছে। গাড়ির মধ্যে রোবোটিক সেন্সর, জিপিএস ও কৃত্রিম বুদ্ধিমত্তা সংযুক্ত করা হচ্ছে। 8 নম্বর, মহাকাশ গবেষণায় চন্দ্র ও মঙ্গল গ্রহে রোভার রোবট পাঠিয়ে তথ্য সংগ্রহ করা হচ্ছে। এই যে এই সবগুলো ছিল কি যে রোবটের ব্যবহার বা রোবটের গুরুত্ব, যেগুলা বর্তমান বিশ্বে খুবই অবদান রাখছে। তো এখন আমরা দ্বিতীয় প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো দ্বিতীয় প্রশ্নটি ছিল দ্বিতীয় অধ্যায় থেকে ছিল, যেখান থেকে এই প্রতি বছরই লাস্ট 5 বছর ধরে তো এখান থেকে আসতেছে, প্রতি বছর দুইটা একটা আসে এখান থেকে, দ্বিতীয় চ্যাপ্টার থেকে। তো প্রথমে আমরা উদ্দীপকটা পড়বো, তারপর প্রশ্নগুলোর উত্তর করবো একটি একটি করে। উদ্দীপক বলা হয়েছে আইসিটি শিক্ষক IEEE 802.15 standard, অর্থাৎ এই প্রযুক্তিটি সম্পর্কে আমাদের জানতে হবে এখানে এটা দ্বারা কি বোঝাইছে। স্ট্যান্ডার্ড প্রযুক্তি ব্যবহার করে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ছবিগুলো তার নিজ মোবাইলে সংগ্রহ করেন। পরবর্তীতে তিনি IEEE 802.
802.11 স্ট্যান্ডার্ডের প্রযুক্তির সাহায্যে তার ছাত্র নাহিদের মোবাইলে ছবিগুলো প্রেরণ করে। অর্থাৎ এখানে দুইটা প্রযুক্তি বলা হয়েছে, যে এটা একটা প্রযুক্তি, এই প্রযুক্তিটার নাম আমাদের জানতে হবে, আর এখানে একটা প্রযুক্তি, এই প্রযুক্তিটার নাম আমাদেরকে জানতে হবে। তো প্রথম প্রশ্ন কি, এই যে ব্যান্ডউইথ, ব্যান্ডউইথ কি? তো এই যে সঠিক উত্তর, প্রতি সেকেন্ডে যে পরিমাণ ডাটা এক স্থান থেকে অন্য স্থানে রূপান্তরিত হয়, অর্থাৎ ডেটা স্থানান্তরের হারই ব্যান্ডউইথ। অর্থাৎ প্রতি সেকেন্ডে এক স্থান থেকে অন্য স্থানে যে পরিমাণ ডেটা স্থানান্তর হয় তাকে ব্যান্ডউইথ বলে। তো ডেটা স্থানান্তরের হারই ব্যান্ডউইথ। তো 2 নম্বর প্রশ্ন কি বলছে, ক্লাউড কম্পিউটিং এ ব্যবহার সুবিধাজনক ব্যাখ্যা করো। ক্লাউড কম্পিউটিং এর ব্যবহার সুবিধাজনক ব্যাখ্যা করো। তো এখানে তুমি চাইলে ক্লাউড কম্পিউটিং এর সংজ্ঞাটা দিতে পারো, তারপর সুবিধাগুলো দিতে পারো। তো ক্লাউড কম্পিউটিং এর ব্যবহার সুবিধাজনক কারণ এই যে এটা কি সার্বক্ষণিক ব্যবহার করা যায়, অর্থাৎ তুমি বা আমি যতক্ষণ অনলাইনে বা ইন্টারনেটের সাথে কানেকশন থাকবো তখন যে কোনো সময় আমরা এটা ইউজ করতে পারবো। 2 নম্বর, যে কোনো স্থান হতে ইন্টারনেটের মাধ্যমে তথ্য এই যে আপলোড করা, আবার সাথে গিয়ে ডাউনলোডও করতে পারবো, তথ্য আপলোডও করতে পারবো, ডাউনলোডও করতে পারবো। তারপর হচ্ছে 3 নাম্বার, নিজস্ব কোনো হার্ডওয়্যারের প্রয়োজন হয় না, এটা একদমই তাদের একটা সার্ভিস, তাদের সফটওয়্যার থাকলেই হবে অথবা ইন্টারনেট থাকলেই হবে। 4 নম্বর, অপারেটিং খরচ তুলনামূলক কম থাকে। তো অনেক সময় দেখা যায় সার্ভিসের তুলনায় অনেকেই কম দামে এটা পেয়ে থাকে। তারপর হচ্ছে এই যে তারপর হচ্ছে 3 নম্বর প্রশ্ন কি বলছে, এই যে 3 নম্বর প্রশ্ন, আইসিটি শিক্ষক তার মোবাইলে ছবিগুলো সংগ্রহের জন্য কোন প্রযুক্তি ব্যবহার করেন ব্যাখ্যা করো। এই যে এইখানে ছিল যে আইসিটি শিক্ষক 802.15 স্ট্যান্ডার্ড প্রযুক্তি ব্যবহার করে বার্ষিক ছবিগুলো তার নিজ মোবাইলে, অর্থাৎ এই যে প্রথম যে এটা ব্যাখ্যা করার কথা বলা হয়েছে। তখন আমরা দেখি এখানে এই প্রযুক্তিটির নাম কি। এই যে 3 নম্বর, উদ্দীপক আইসিটি শিক্ষক তার মোবাইলের ছবিগুলো সংগ্রহের জন্য IEEE 802.15 প্রযুক্তি ব্যবহার করেছেন। ওকে, IEEE স্ট্যান্ডার্ডের এই বিশেষ প্রযুক্তিটি হলো ব্লুটুথ। এই বিশেষ প্রযুক্তিটি কি? এই যে ব্লুটুথ। তুমি যে এই বিষয়টা ধরতে পারছো তার জন্য তুমি 1 পেয়ে যাবা, শিওর, এটা তো 100%। তুমি যদি ধরতে পারো 1 পাইবা। তারপর তাকে নিয়ে একটু বিস্তারিত লিখবা। ওয়্যারলেস নেটওয়ার্কিং জগতে ব্লুটুথ হচ্ছে এমন একটি পদ্ধতি যা স্বল্প দূরত্বের মধ্যে তারবিহীন দুটি ডিভাইসের মধ্যে ডেটা আদান প্রদান। ব্লুটুথ কিন্তু একই সাথে দুইটা ডিভাইস, তো তোমার ডিভাইস এবং যার সাথে ডাটা শেয়ার করবা তার ডিভাইস, এবং এটার দূরত্ব কিন্তু কম, এই যে স্বল্প দূরত্বে ডাটা আদান প্রদান করতে পারে। ব্লুটুথ নেটওয়ার্কটি ব্যান্ডউইথ ও নিরাপত্তা ব্যবস্থায় তুলনামূলকভাবে কম হলেও এটি বহুল ব্যবহৃত।
আগে তো শুধু ব্লুটুথই ছিল, অন্য কিছুই ছিল না, এখন নয় কত অনেক কিছু আসছে। যেসব ডিভাইসে এই পদ্ধতি রয়েছে সেগুলোকে ব্লুটুথ ডিভাইস বলে। বর্তমানে এই যে ল্যাপটপ, ট্যাব, পিডিএ, স্মার্টফোনে ব্লুটুথ প্রযুক্তি সহ আগে থেকে দেওয়া থাকে, অর্থাৎ এগুলো আমাদের সেটিং করতে হয় না, বাই ডিফল্ট সেটিং করাই থাকে এই প্রযুক্তিটি। এছাড়াও ইদানিং এই যে mouse, keyboard, headphone set, speaker ইত্যাদিতে ব্লুটুথ, এই যে এগুলো হচ্ছে আধুনিক সংস্করণ, ব্লুটুথের আধুনিক সংস্করণ। এই যে ওয়্যারলেস মাউস, ওয়্যারলেস কিবোর্ড, তারপর ওয়্যারলেস হেডফোন, তারপর স্পিকার ওয়্যারলেস, অর্থাৎ ব্লুটুথের মাধ্যমে আমরা কানেক্ট করতে পারি। এটি একটি পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক পেন, অর্থাৎ 2.45 গিগাহার্টজ ফ্রিকোয়েন্সিতে কাজ করে এবং এর ব্যাপ্তি 3 থেকে 10 মিটারের মধ্যে। এই যে এটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। এর ব্যাপ্তি কত? 3 থেকে 10 মিটারের মধ্যে। হাফ ডুপ্লেক্স মোডে এর ডাটা ট্রান্সমিশন রেট প্রায় 1 বা 1 এমবিপিএস বা তার চেয়ে বেশি। এটি স্থাপন করা সহজ এবং স্বয়ংক্রিয়ভাবে কনফিগারেশন করা যায়। এই তো ছিল এই ব্লুটুথ নিয়ে বিস্তারিত বলা। তোমাকে কিন্তু এই প্রযুক্তিটি ধরতে হবে, এই প্রযুক্তিটি কোন প্রযুক্তিটি সেটি কিন্তু ধরতে হবে তোমাকে, আদারওয়াইজ তুমি আনসার করতে পারবে না। তারপর এই যে 4 নম্বর কোয়েকশন কি বলছে, ওয়াইম্যাক্সের সাথে নাহিদের মোবাইলে ছবিগুলো স্থানান্তরের ব্যবহৃত প্রযুক্তিটির তুলনা বিশ্লেষণ করো। অর্থাৎ এই প্রযুক্তিটি আমাদেরকে জানতে হবে, আর সাথে ওয়াইম্যাক্স তো আমরা জানি, তো এইটার সাথে কি করবো, তুলনা করবো বা পার্থক্যর কথা বলা হয়েছে। তো আমরা এটার সলিউশনটা একটু দেখার চেষ্টা করি। এই যে এটার সলিউশন, উদ্দীপকের নাহিদের মোবাইলের ছবি স্থানান্তর প্রযুক্তিটি IEEE 802.11 বা এই প্রযুক্তিটি কি ওয়াইফাই, এই প্রযুক্তিটির নাম কি ওয়াইফাই। অর্থাৎ প্রথমটা ছিল ব্লুটুথ, দ্বিতীয়টা হচ্ছে ওয়াইফাই। এখানে আমরা ওয়াইফাইয়ের সাথে ওয়াইম্যাক্সের কি করব, তুলনা করব। ওয়াইম্যাক্সের সাথে ওয়াইফাই এর তুলনা বিশ্লেষণ করে নিচে দেওয়া হলো। তোমরা চাইলে বক্স আকার দিতে পারো, আবার চাইলে এরকমও দিতে পারো। তো বক্স আকারে দিলে নম্বর একটু বেশি পাওয়ার সম্ভাবনা থাকে, তুমি এভাবে দিলেও সমস্যা নাই। 1 নম্বর, ওয়াইফাই এর কভারেজ 50 থেকে 100 মিটার, পক্ষান্তরে ওয়াইম্যাক্সের কভারেজ প্রায় 10 থেকে 50 কিলোমিটার। এটা হচ্ছে 50 থেকে 100 মিটার আর এটা হচ্ছে 10 থেকে কিলোমিটার। 2 নম্বর, ওয়াইফাই নেটওয়ার্কে খরচ কম, কিন্তু ওয়াইম্যাক্সে নেটওয়ার্কে ব্যয়বহুল। এটাতে খরচ কম, এটাতে ব্যয়বহুল, খরচ বেশি। ওয়াইফাই নেটওয়ার্ক ডব্লিউ ওই যে ডব্লিউ ল্যান, ওয়াইম্যাক্স এর নেটওয়ার্ক ডব্লিউ ম্যান। অর্থাৎ এই যে ওয়াইফাই এর নেটওয়ার্ক কি ডব্লিউ ল্যান, ওয়াইম্যাক্সের হচ্ছে ডব্লিউ ম্যান, এটা হচ্ছে ল্যান, ডব্লিউ ল্যান, এটা হচ্ছে ডব্লিউ ম্যান। তারপর হচ্ছে 4 নম্বর, 4 নম্বর হচ্ছে ওয়াইফাই এর গতি 11 থেকে 200 বিপিএস, ওয়াইম্যাক্সের গতি 800 থেকে 1000 এমবিপিএস। 5 নম্বর, ওয়াইফাই এর স্ট্যান্ডার্ড IEEE 802.11, এই যে এটার স্ট্যান্ডার্ড হচ্ছে এইটা। অন্যদিকে ওয়াইম্যাক্সের স্ট্যান্ডার্ড হচ্ছে 802.16। তো এটা কিন্তু এতে তিনটা প্রযুক্তি তোমরা খুব ভালোভাবে বই থেকে আরো বিস্তারিত দেখে নিবা। এই যে 100, 800, 802, এই যে একটা হচ্ছে 11, আরেকটা হচ্ছে কত, এই যে 16, আরেকটা হচ্ছে কত, এই যে 15 মনে। তো এই তিনটা প্রযুক্তি তোমরা খুব ভালো করে দেখে নিবে। এই তিনটা প্রযুক্তি কিন্তু খুব ঘুরে ফিরে প্রতিবার পরীক্ষায় আসে। তারপর 6 নম্বর, ওয়াইফাই এ হাফ ডুপ্লেক্স মোড ব্যবহার করা হলেও ওয়াইম্যাক্সে ফুল ডুপ্লেক্স মোড ব্যবহার করা হয়। 7 নম্বর, ওয়াইফাই এর ফ্রিকোয়েন্সি 2.45 গিগাহার্জ, 2.4 থেকে 5 গিগাহার্জ, ওয়াইম্যাক্সের ফ্রিকোয়েন্সি 2 থেকে 66 গিগাহার্জ। তো এইগুলা কিন্তু এমসিকিউর ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে, এগুলো এমসিকিউ চলে আসে, এমসিকিউ চলে আসে। তো এখন আমরা আলোচনা করব পরবর্তী যে 3 নম্বর প্রশ্ন নিয়ে, অর্থাৎ এই যে বরিশাল বোর্ডে কিন্তু 2025 সালে মোট 30 মার্ক কিন্তু চ্যাপ্টার 1 এবং 2 থেকে আসছে, 30 মার্ক চ্যাপ্টার 1 এবং 2 থেকে আসছে। তো এই যে 3 নম্বর প্রশ্নটা কিন্তু চ্যাপ্টার 2 থেকে আসছিল। তো চ্যাপ্টার 2টা অবশ্যই ইদানিংও তোমরা গুরুত্বের সহিত পড়বা বা গুরুত্ব দিয়ে পড়বা। তো প্রথমে আমরা উদ্দীপক পড়ব, তারপর উদ্দীপক অনুযায়ী আমরা বাকি প্রশ্নগুলোর উত্তর দিব। আসাদ ও বাশার দুইটি নেটওয়ার্ক তৈরি করেন। আসাদের নেটওয়ার্ক কাঠামোটিতে ডিভাইসগুলো চক্রাকারে পরপর সংযুক্ত থাকে। বাশারের নেটওয়ার্ক কাঠামোটিতে প্রতিটি ডিভাইস পরস্পরের সাথে সংযুক্ত থাকে। একটা শুধু পরস্পরের সাথে সংযুক্ত থাকে, আরেকটা বলছে যে ডিভাইসগুলো চক্রাকারে পরস্পরের সাথে সংযুক্ত থাকে। তো প্রথম কোয়েকশন বলা হয়েছে মোবাইল প্রজন্মকে। তো মোবাইল প্রজন্মকে আমরা একটু দেখি। এই যে মোবাইল প্রজন্ম, মোবাইল প্রজন্ম বলতে মোবাইল ফোনের প্রযুক্তিগত উন্নয়ন বিকাশের বিভিন্ন পর্যায়কে বোঝায়। প্রতিটি প্রজন্মের নতুন বৈশিষ্ট্য যুক্ত হয় এবং পুরনো প্রজন্মের কিছু বৈশিষ্ট্য বিলুপ্ত হয়। এই যে মোবাইল ফোনের যে আপডেট, আজকের এই মোবাইল ফোন কত সুন্দর, এটা কিন্তু শুরুতে এরকম ছিল না। তো এই যে প্রতিনিয়ত আপডেট হচ্ছে, এটা হচ্ছে মোবাইলের প্রজন্ম বা মোবাইল প্রজন্ম। 2 নম্বর কোয়েকশন, ভিন্ন ধর্মী প্রোটোকলভুক্ত নেটওয়ার্কে গেটওয়ের ভূমিকা অপরিসীম, ব্যাখ্যা করো। এই যে গেটওয়ে যদি অনেক ব্যয়বহুল, কিন্তু এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যোগাযোগ বা নেটওয়ার্ক। ওকে, তো 2 নম্বরে আমরা দেখি কি বলছে, ভিন্ন প্রোটোকল এর নেটওয়ার্ককে যুক্ত করতে গেটওয়ে ডিভাইস এর প্রয়োজন। গেটওয়ে হলো একটি নেটওয়ার্ক ডিভাইস যা ভিন্ন প্রোটোকল বিশিষ্ট দুই বা ততোধিক, যে ভিন্ন প্রোটোকল বিশিষ্ট বললেই তুমি মাথায় কি নিয়ে আসবা, গেটওয়ে নিয়ে আসবা। দুই বা ততোধিক নেটওয়ার্ক অর্থাৎ ল্যান, ম্যান, ওয়ান কে সংযুক্ত করে ওয়ান তৈরি করে, একে ওয়ান ডিভাইসও বলা হয়। যে গেটওয়ের একটা নাম কি, ওয়ান ডিভাইসও বলা হয়। গেটওয়ে ভিন্ন নেটওয়ার্ক সংযুক্ত করার সময় প্রোটোকল ট্রান্সলেট করে থাকে। এটা মূলত একটি নেটওয়ার্ক কানেক্টিভিটি ডিভাইস।
গেটওয়ে PAT অর্থাৎ প্রোটোকল অ্যাড্রেস ট্রান্সলেশন ব্যবহার করে নেটওয়ার্ক চিহ্নিত করে। একে প্রোটোকল কনভার্টারও বলা হয়। রাউটার ও গেটওয়ে ব্যবহার করে ছোট ছোট নেটওয়ার্ককে সংযুক্ত করে বড় ধরনের নেটওয়ার্ক তৈরি করা যায়। এখানে গেটওয়েটা তোমরা বই থেকে আর একটু বিস্তারিত পড়ে নিবা, কারণ গেটওয়ে নিয়েও প্রশ্ন এসে থাকে। তারপর 3 নম্বর কোয়েকশন যদি আমরা পড়ি, উদ্দীপকে আসাদের নেটওয়ার্ক কাঠামোটি কোন ধরনের? এই যে উদ্দীপকের আসাদ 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 ও বাসার দুটি নেটওয়ার্ক, তো আসাদের নেটওয়ার্কটি কি ছিল? ডিভাইসগুলো চক্রাকারে পরস্পর যুক্ত ছিল। ওটা কি ছিল? চক্রাকারে পরস্পর যুক্ত ছিল। তো এই নেটওয়ার্কটা কি আমরা দেখি, এই যে এখানে আছে 3, উদ্দীপকের তথ্য অনুসারে আসাদের নেটওয়ার্ক কাঠামোতে ডিভাইসগুলো চক্রাকারে পরপর সংযুক্ত, যা রিং টপোলজির বৈশিষ্ট্য সমর্থন করে। কোন টপোলজি? এই যে রিং টপোলজি। রিং টপোলজি তুমি যে এই বিষয়টা ধরতে পারছো তার জন্যই তুমি 1 পাইবা। তারপর একটু বিস্তারিত দিবা, এই যে চার সংজ্ঞাটা দিয়ে দিবা, আরো 1 পেয়ে যাবা, দেন আরো 1 পেয়ে যাবে, 3 পেয়ে যাবে। তুমি মূল জিনিসটা এইটা ধরতে পারলে তুমি এটাকে এখানে মিনিমাম তুমি 2 পাইবা শিওর। সমর্থন করে। অর্থাৎ আসাদের নেটওয়ার্ক কাঠামোটা হচ্ছে রিং টপোলজি। নিচে এর ব্যাখ্যা দেওয়া হলো। যে টপোলজিতে রিং এর ন্যায় কম্পিউটার নোডগুলো চক্রাকারের পথে পরস্পরের সাথে সংযুক্ত হয়ে নেটওয়ার্ক গঠন করে তাই রিং টপোলজি। অর্থাৎ রিং আকারে যে নেটওয়ার্ক তৈরি হয় কম্পিউটারগুলোর মধ্যে তাকে রিং টপোলজি বলে। সাধারণত কাছাকাছি বা একই ভবনের বিভিন্ন কম্পিউটারকে কেবল দ্বারা সংযোগের ক্ষেত্রে রিং টপোলজি ব্যবহার করা হয়ে থাকে। এক্ষেত্রে কম্পিউটার নোডগুলোর চক্রাকারের পথে পরস্পরের সাথে সংযুক্ত হয়ে নেটওয়ার্ক গঠন করে। এই বৃত্তাকার নেটওয়ার্কে প্রথম ও সর্বশেষ কম্পিউটার পরস্পরের সাথে যুক্ত থাকে। অর্থাৎ তোমরা এই যে সাপোজ মনে করো এইটা একটা কম্পিউটার, তো এখানে আরেকটা কম্পিউটার, এখানে মনে করো আরেকটা কম্পিউটার, এখানে মনে করো আরেকটা কম্পিউটার। তো এই যে সর্বশেষ যে কম্পিউটারটা এটা কি এই যে প্রথমটার সাথে কি যুক্ত থাকবে। এখানে যদি তুমি চিত্র এঁকে দাও তাহলে আরো তোমাকে মার্ক একটু বেশি পাইবা। তুমি পারলে এই নিচে রিং টপোলজির যে একটা চিত্র আছে গ্রাফিক্যাল, এটা দিয়ে দিও। কেন্দ্রীয় কোনো ডিভাইসে বা সার্ভারের প্রয়োজন হয় না। নেটওয়ার্কে যুক্ত প্রতিটি কম্পিউটারের ডেটা প্রেরণের জন্য সমান অধিকার পায়। তারের পরিমাণ কম প্রয়োজন হয় বলে এর বাস্তবায়ন খরচ কম। তবে রিং টপোলজিতে কোনো কম্পিউটার বা কোনো একটি কম্পিউটার অকেজো হয়ে গেলে সম্পূর্ণ নেটওয়ার্কই অকেজো হয়ে যায়। এদের পরস্পরের মাঝে ডেটা আদান প্রদান ব্যাহত হয়। এতে করে ডেটা কমিউনিকেশনের ক্ষেত্রে অসুবিধা সৃষ্টি হয়। অর্থাৎ এই যে বৃত্তাকারে যে কম্পিউটারগুলো থাকবে, এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তো বাই চান্স যদি কোনো একটা নষ্ট হয়ে যায়, এটা নষ্ট হয়ে যায়, তাহলে ও আর ওর সাথে যোগাযোগ করতে পারবেন, ও আর ওর সাথে যোগাযোগ করতে পারবেন। এটাকে হচ্ছে রিং টপোলজির একটা অসুবিধা।
তো তারপরে আমরা 4 নম্বর প্রশ্ন কি বলছে দেখি। এই যে 4 নম্বর কোয়েকশন, 4 নম্বর কোয়েকশনে বলা হয়েছে উদ্দীপকে বাশারের নেটওয়ার্ক টপোলজির সাথে স্টার নেটওয়ার্ক টপোলজির তুলনামূলক বিশ্লেষণ করো। অর্থাৎ স্টার টপোলজির সাথে কোন টপোলজি, রিং টপোলজির এখানে আমরা কি করব, তুলনা করব বা পার্থক্য করব। এই যে এখানে দেওয়া আছে যে উদ্দীপকের তথ্য মতে বাশারের নেটওয়ার্ক কাঠামোতে প্রতিটি ডিভাইস পরস্পর সংযুক্ত, যা মেশ টপোলজির বৈশিষ্ট্যকে সমর্থন করে। অর্থাৎ মেশ টপোলজি, এই যে এখানে দুইজন ব্যক্তি ছিল, একটা একটার সাথে সংযুক্ত, তো এটা কোন টপোলজির বৈশিষ্ট্য? মেশ টপোলজির বৈশিষ্ট্য। মেশ ও স্টার টপোলজি হলো দুটি গুরুত্বপূর্ণ নেটওয়ার্ক টপোলজি। নিচে এদের তুলনা মেশ এবং স্টার টপোলজি, মেশ এবং স্টার টপোলজি নিয়ে, রিং টপোলজি না, কারণ এখানে বলা হয়েছে যে স্টার টপোলজির সাথে যে বাশারের নেটওয়ার্কের কথা তুলনা করা হয়েছে। এখানে কিন্তু আসাদের বলা নেই, বাশারের কথা বলা হয়েছে, তাই বাশারেরটা আমাদেরকে জানতে হবে। বাশারেরটা হচ্ছে মেশ আর স্টার তো বলেই দিছে। তো এদের তুলনামূলক পার্থক্য বিশ্লেষণ নিচে দেওয়া হলো, এই যে দিলাম। তো প্রথমটা কি, মেশ টপোলজিতে প্রতিটি ডিভাইস অন্য প্রতিটি ডিভাইসের সঙ্গে সরাসরি সংযুক্ত থাকে। পক্ষান্তরে স্টার টপোলজিতে সব ডিভাইস একটি কেন্দ্রীয় নোড বা হাব বা সুইচের সাথে সংযুক্ত থাকে। 2 নম্বর, মেশ টপোলজিতে একটি লিঙ্ক বা নোড ব্যর্থ হলেও নেটওয়ার্ক চালু থাকে, কারণ বিকল্প পথ থাকে। পক্ষান্তরে স্টার টপোলজিতে কেন্দ্রীয় সুইচ বা হাব নষ্ট হয়ে গেলে পুরো নেটওয়ার্ক অচল হয়ে পড়ে। 3 নম্বর, মেশ টপোলজিতে একাধিক রুট থাকার কারণে ডেটা দ্রুত ও নির্ভরযোগ্যভাবে পৌঁছাতে পারে। পক্ষান্তরে স্টার টপোলজি কেন্দ্রীয় ডিভাইসের উপর নির্ভর করে, একসাথে অনেক ডেটা এলে জ্যাম হতে পারে, অর্থাৎ এখানে কিন্তু ডেটার কলিশন হতে পারে বা জ্যাম লেগে যেতে পারে, অর্থাৎ দেরি হতে পারে। তো 4 নম্বর, মেশ টপোলজিতে অনেক তার ও হার্ডওয়্যার প্রয়োজন হয়, যেহেতু একটার সাথে আরেকটা কানেক্ট থাকে, তাই অনেক তারের প্রয়োজন হয়, হার্ডওয়্যার প্রয়োজন হয়, তাই এই ব্যয় বলে যে তার অতিরিক্ত তারের কারণে এটা কি তার কিনতে তো টাকা প্রয়োজন হবে, তাই ব্যয়টা কি এটার বেশি। পক্ষান্তরে স্টার টপোলজি তুলনামূলকভাবে সাশ্রয়ী, কম তার প্রয়োজন হয়। 5 নম্বর, মেশ টপোলজি জটিল এবং সময় সাপেক্ষ, রক্ষণাবেক্ষণ কঠিন। পক্ষান্তরে স্টার টপোলজি সহজে স্থাপনযোগ্য এবং পরিচালনা সুবিধাজনক। 6 নম্বর, মেশ টপোলজি নতুন নোড যোগ করা জটিল, পক্ষান্তরে স্টার টপোলজিতে সহজেই নতুন নোড যোগ করা যায়। তো তোমরা এই অধ্যায় থেকে এই যে টপোলজিটা খুব ভালো করে পড়ে নিবা। টপোলজি খুব ভালো করে পড়তে হবে, কারণ টপোলজি প্রতি বছরই পরীক্ষায় আসে, কোনো না কোনো বোর্ডে আসেই। তো এই অধ্যায় থেকে আজকে যে টপিকগুলো দেখাইলাম এগুলো অবশ্যই খুব ভালোভাবে পড়ে নিবা বই থেকে, কারণ এগুলো কিন্তু অন্যভাবে আসতে পারে। তো এই তো ছিল প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় নিয়ে আজকে আলোচনা।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই Skill Hut Bangladesh সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।